বর্তমানে বাংলাদেশে ঘটে যাওয়া যে ঘটনাটা, এটার পরে আমার মনের মধ্যে সব থেকে বেশি যে প্রশ্নটা আসতেছে সেটা হলো, ভাই আমরা মানুষ কবে হমু ভাই? মানে আমরা না সব কিছু হইতে হইতে মানুষ হইতে পারতেছি না, মানে কেমনেই জানো আমরা মানুষ হইতে পারতেছি না। আমি একটু আগে একটা ভিডিও দেখলাম, একজন বাবার ভিডিও দেখলাম, যে হইল মানে দোকানে দোকানে গিয়ে বলতাছে যে ভাই আমার বাচ্চাটা আগুনে পুড়ে গেছে, একটা পানি দেন। এই নেন ভাই পানি আছে, কিন্তু পানির দাম ছয়শো টাকা। কিন্তু ভাই দুই লিটার পানির দাম তো ছয়শো টাকা হয় না। আসলেই আমরা কি দুই লিটার পানির দাম মানে ছয়শো টাকা কল্পনা করতে পারি? কিন্তু না, আজকে তো মানুষ মরতাছে ভাই, আপনার বাচ্চা আগুনে পুইরা গেছে, পুইরা ছাই হয়ে যাইতাছে, আপনি ছয়শো টাকা কেন, আপনি ছয় হাজার টাকা দিয়ে আজকে পানি কিনতে বাধ্য। সে যদি আজকে ছয়শো টাকার জায়গায় ছয় হাজার টাকা দাম বলতো আপনি কিনতেন। আর যে দামটা বলতেছে ছয়শো টাকা, সে কি মানুষ? মানে আজকে সে এটা চিন্তা করলো না, আজকে মাইলস্টোনের উপরে যে বিমানটা পড়লো, বিমানটা যদি আমার দোকানের উপরে পড়তো তাহলে আমি এখন কই থাকতাম? সে এটা চিন্তা না কইরা সে, তারও হয়তো বা ঘরে বয়সী সন্তান আছে বা যাই হোক থাকতেই পারে, বা তার না থাকলে তার ভাই বোনের আছে, আছে তো ভাই। কিন্তু সে এটা চিন্তা না কইরা সে দুই লিটার পানির দাম মুহূর্তেই ছয়শো বানায় দিল। বাদ দেন দোকানদারের কথা, বাচ্চা গো শরীর ষাট পার্সেন্ট আশি পার্সেন্ট পুইরা গেছে, বাপ মারা দৌড়াদৌড়ি করতে আছে কি সিএনজিতে করে হাসপাতাল লইয়া যাইব, মাইলস্টোন দিয়ে উত্তরার বিভিন্ন হসপিটালে যে জায়গায় ভাড়া হইল দুশো টাকা আড়াইশো টাকা, সেই ভাড়া কিন্তু দিতে হবে ভাই আজকে এক হাজার থেকে বারোশো টাকা দিতেই হইব, নাইলে যাম না। সিএনজি আলা আছে রাস্তায় একশো, কিন্তু ভাড়া দিতে হইব অন্তত এক হাজার থেকে বারোশো। কিন্তু মামা প্রত্যেক দিন তো ভাড়া আপনারা এই থেকে এই পর্যন্তই দুইশো আড়াইশো রাখেন, কিন্তু আজকে যে মানুষ মরার খেলা, আজকে এই যে মরা মানুষগুলা, এই যে ওরা মরতে আছে, এটা লয়ে ব্যবসা করতে হইব তো ভাই। মাইলস্টোন কলেজ থেকে আজকে ঢাকা মেডিকেল পর্যন্ত সিএনজি ভাড়া নিচ্ছে কত জানেন? আজকে মাইলস্টোন থেকে ঢাকা মেডিকেল পর্যন্ত সিএনজি একটাও পাঁচ হাজারের নিচে যায় নাই, খোঁজ নিয়ে দেখেন সব পাঁচ হাজারের উপরে গেছে। কারণ তাদের বাসায় সন্তান টন্তান নাই, আবার তাদের বিপদ টিপদও হয় না ভাই। আজকে যে সে মানে রাস্তায় সিএনজি চালায়, সে যে সুস্থভাবে বাড়ি ফিরবো এই গ্যারান্টি তার আছে। তাই এরকম এরকম মুহূর্তেও তার ব্যবসা করাই লাগবে। তাও কি ব্যবসা? আজকে যার সন্তান পুইরা গেছে সে তো ভাই চিন্তা করবো তার সন্তানের মুখে যেমনি হোক পানি দিতে হইব, এটা খুবই স্বাভাবিক। তাই বলে আপনি পানির দাম ছয়শো টাকা রাখবেন? আপনি কি কোথাও জবাব দিবেন না জীবনে?
আমরা মানুষ, আমরা আমরা সব হইতাছি, আমরা সরকার পরিবর্তন করতেছি, একের পর এক সরকার আসবে যাবে, এ আসবে সে যাবে, অনেক কিছু হইব ভাই। আমরা পরিবর্তন হবো না, আমরা মানুষ হবো না। আমরা সবই পারতে আছি, আমরা মানুষ হইতে পারতেছি না। আমরা ডাক্তার হইতে আছি, ইঞ্জিনিয়ার হইতে আছি, উকিল হইতে আছি, ব্যারিস্টার হইতে আছি, আমরা মানুষ হইতে পারতেছি না। ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত আপনার অ্যাম্বুলেন্স ভাড়া হয়েছে দশ হাজার থেকে বারো হাজার টাকা বা সর্বোচ্চ পনেরো হাজার টাকা। আজকে কোনো অ্যাম্বুলেন্স পঁচিশ হাজার টাকার নিচে যায় নাই। তার কারণ আজকে মানুষ মরছে, আজকে ব্যবসা করতে হইব মামা, আজকেই ব্যবসার দিন। কিন্তু ওই অ্যাম্বুলেন্স আলা জীবনও মরবো না, ওর বাসার আত্মীয় স্বজন জীবনও মরবো না। ওই যে রাস্তায় সিএনজি আলাগুলা, রিক্সা আলাগুলা নামলেই আমরা সিম্প্যাথি দেখাই না, মামা দশটা টাকা বেশি দিলে কি হইব? আসলে ওরা সিম্প্যাথিরই যোগ্য না, কারণ ওরা শুধুমাত্র সুযোগ খোঁজে যে কখন আপনি বিপদে পড়বেন আর আপনার বিপদের সুযোগ নিয়ে ওরা ইনকাম করবো। মানে এই মানুষগুলো আসলেই সিম্প্যাথির যোগ্য না। আমি নিজে আমার জীবন দিয়ে বহুবার দেখছি। আর আজকে মানে মানে কারো শরীরের দিকে তাকানো যাইতেছে না, ওর গল্লা পড়তেছে শরীর, সেই শরীর দিয়েও তারা ব্যবসা করতেছে ভাই। মানে মৃত্যুগুলা দেখা যে খারাপ লাগতেছে, তার থেকে বেশি খারাপ লাগতেছে এটা ভাই বাজে ভাই, আমি আমি কই বাস করি, আমায় আমি কি বাংলাদেশের নাগরিক? মানে এটা আমাকে মেন্টালিটি তো কোনোদিন বদলাইবো না। আমরা সরকার বদলামু, আমরা সব বদলায় ফেলামু, দেশ চকচকে করে ফেলামু, উন্নয়ন করে ফেলামু, কিন্তু আমার মানসিকতা কি দিয়া বদলামু ভাই? আজকে মানুষ মরতেছে, আমরা ব্যবসা করতেছি। করোনার সময়ও দেখছি পাঁচ টাকার মাস্ক মাস্ক পাঁচশো টাকায় বিক্রি করছে। কেন? এই যদি মানুষ কিনে, মানে এটা মানুষ কিনবো বাঁচার লেগা। আমরা কত মানে আমরাই আবার এই রাস্তায় এই যে সিএনজি আলাগুলা, রিক্সা আলাগুলা, এগুলো না খুব ই ভাবি, নিরীহ ভাবি। আসলে ওরা কি সত্যি নিরীহ? না, আমার মাথায় আজকে আমি ওই ওই যে ওই বাপ যখন ভিডিওতে বললো যে ছয়শো টাকা দুই লিটার পানির দাম, আর সিএনজি আলা মানে যা ভাড়া, মানে আমি আমি চিন্তা করতে পারতেছি না ভাই, আমরা কি আসলেই মানুষ নাকি আমরা জীবনে মানুষ হইতে পারবো? আমার বোধগম্য হয় না। আজকে সারাটা দিন বলতে গেলে ট্রমাটাইজ হয়ে গেছি। একে তো এত মৃত্যু, এত মৃত্যু দেখতেছি দেখতেছি বারবার, এত বাচ্চাগুলা চোখের সামনে কি অবস্থা, তার মধ্যে যখন এই অমানুষগুলার অমানুষের মতো কার্যক্রমের কিছু লেখা বা ভিডিও দেখি, তখন মনটায় যা চাইছে, মন চাইছে অগর ওরকম বিপদে ফালাইয়া ওই মুহূর্তেই অগলাগে এই কাজ করা এবং জিগানো যে তোরা মরবি না, নাকি তোরা জীবনে জবাব দিবি না। আরে মানুষের মানে মুহূর্তের মধ্যে চোখের, আজকে সিএনজি ওয়ালা ওইটা চিন্তা করলো না যে প্লেন দা সি ওই মাইলস্টোনের মাথায় না পড়া আর সিএনজির মাথায় পড়তে পারতো, আর ওই মাইলস্টোনের সামনে দোকানদার ওইটা চিন্তা করলো না যে ওইটা মাইলস্টোনের মাথায় না পড়ে আমার দোকানে পড়তে পারতো। যাক, মানুষের বিবেক আর কি করবো। আমাকে সব কিছু বাদ দিয়ে এখন মানুষ হওয়া দরকার, কারণ আমরা বড়ই অমানুষ হয়ে গেছি, আমরা মানুষের মধ্যেই পড়ি না। বাংলাদেশি যে আমরা যে আমি যে বাংলাদেশি ভাই, আমার আজীবন বাংলাদেশ থাকতে হবে, আমার আর কোনো গতি নেই। কিন্তু তারপরও আমার মনে হয় যে আমি মানে বাংলাদেশিরা কোনো মানুষের মধ্যেই পড়ে না, এবং আমিও তার মধ্যে আর ব্যতিক্রম কি হব।